সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
লোকসভার মাঝে ফের একবার বেজে উঠল নারদার ডামাডোল। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগে তৃণমূলের কপালে ঘাম ছুটিয়ে প্রকাশ্যে এসেছিল নারদায় তৃণমূলে টাকা নেওয়ার ফুটেজ। দীর্ঘদিন ধরে সেই ঘটনা সিবিআই তদন্ত চলার পর অবশেষে চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই। আগামী এক মাসের মধ্যে সেই তদন্তের চার্জশিট পেশ করবে সিবিআই। শুক্রবার এমনটাই জানানো হলো সিবিআইয়ের পক্ষ থেকে। এদিন কলকাতা হাইকোর্টে ছিল নারদা মামলার শুনানি। আদালত কক্ষে সিবিআইয়ের আইনজীবীর তরফে জানানো হয়, নারদা মামলার তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, ফলে আগামী এক মাসের মধ্যে চার্জশিট পেশ করবে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এদিন আদালতে জানানো হয়, গান্ধীনগরের ফরেনসিক ল্যাব থেকে একটি রিপোর্ট আসার কথা রয়েছে। সেই রিপোর্টটি হাতে এলেই পেশ হবে চার্জশিট। তবে যদি এক মাসের মধ্যে রিপোর্টটি না আসে, তবে সেক্ষেত্রে পারিপার্শ্বিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই চার্জশিট পেশ করবে সিবিআই। এদিন সিবিআইয়ের বক্তব্যের ভিত্তিতে আগামী বারো সপ্তাহের জন্য নারদা মামলার শুনানি মুলতবি করেছে আদালত। আপাতত সিবিআইয়ের চার্জশিটের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। ভোটের মাঝে নারদাকাণ্ড অন্য মাত্রায় এনে দিতে পারে বলে অনুমান করছে রাজনৈতিক মহল। কারণ তৃণমূলের একাধিক হাই ভোল্টেজ নেতা নেত্রীকে নারদাকাণ্ডে টাকা নিতে দেখা গিয়েছে। এই চার্জশিটে তাদের নাম থাকবে বলে অনুমান করা হচ্ছে। আগামী এগারোই এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, চলবে উনিশে মে পর্যন্ত। তার মাঝে নারদা চার্জশিট ভোটের হাওয়া ঘোরাতে পারে বলে অনুমান বিশেষজ্ঞদের।